আসসালামু আলাইকুম, আমি আলিফা। আমার সাথে যে ঘটনাটি ঘটেছে, আশা করি এমন ঘটনা যেন আর কারোর সাথে না ঘটে। প্লিজ দয়া করে সবাই ঘটনাটি শেষ পর্যন্ত শুনে যাবেন। আমি আলিফা, এক সন্তানের জননী। আমার বিয়ের বয়স চার বছর। আমার বর সরকারি মেডিকেলের পশু ডাক্তার। আমি মজা করে তাকে গরুর ডাক্তার বলি। সে সুবার্থে আমার বর বিভিন্ন জায়গায় বদলি হয়, কখনো অজোয়া পাড়া গায়ে, আবার কখনো শহর কিংবা গ্রামে। আর আমরা বরের আমার আর আমার বর যেখানেই বদলি হয় আমাকেই সাথে নিয়ে যায়। আমার বাড়ি ফেনী জেলাতে, আমার শ্বশুর বাড়ি বড় দারোগার হাট। আমার বরের বদলি হলো বড় তাকিয়াতে। তো সেখানে হাসপাতাল থেকে আমাদের কোয়ার্টার দেওয়া হয়, দু রুমের একটা বাসা। আমার কোয়ার্টারটা আবার একদম এক কোণে। আমার কোয়ার্টারটার পিছনে একটা দিঘি, তারপর হলো কবরস্থান। গ্রাম হওয়াতে নিরিবিলি একটু বেশি, কিন্তু জায়গা অনেক সুন্দর, আমার খুব ভালো লাগতো। আর ওখানে তেমন পরিবার ছিল না, আমি সহ তিনটা পরিবার ছিলাম, কিন্তু কারো সাথে কারোর তেমন একটা ঘনিষ্ঠতা নাই। আমার বর সকাল নয়টায় বের হতো, আসতো পাঁচটার দিকে, আবার অনেক সময় রাত এগারোটা বা বারোটার করে আসতো। আমি সারাদিন আমার মেয়েকে নিয়ে থাকতাম। একটা ব্যাপার বলি, যেখান থেকে ঘটনা শুরু, আমি প্রতিদিন বিকেলে বা সকালে বেলকনিতে মাথা আশ্রাইতাম, কারণ আমার চুল পড়তো, আর ঘরে চুল আশ্রাইলে সেটা ঘরে পড়বে, সেটা আমার একদমই পছন্দ ছিল না। তাই আমি বেলকনিতে চুল আঁচড়িয়ে সেই চুলগুলো ঝরে যেত, ওগুলো চিরুনি থেকে নিয়ে তাতে একটু করে থুতু দিয়ে আমি বেলকনি দিয়ে বাহিরে ফেলে দিতাম। সব সময় এটা করতাম একদম ছোটোবেলা থেকেই। চুল জানালা দিয়ে ফেলে দিতাম একটু থুতু দিয়ে। আমার চুল কিন্তু খুব বেশি সুন্দর না, আবার খুব বড়ও না, কোনো রকম। তো ওখানে বদলি হওয়ার পর থেকে রাতে ঘুমালে মনে হতো কেউ আমার চুল টানছে, কেউ আমার চুল কাটতেছে। এক ম দুই ম মনে করতাম বাচ্চার বাবা ঘাটতেছে, কিন্তু জেগে উঠলে দেখতাম সে গভীর ঘুমে মগ্ন। আমি ভয় পেয়ে যেতাম একরকম। দশ দিন ঘটার পর আমি বাচ্চার বাবাকে বলি, বাচ্চার বাবা বলে এটা তোমার মনের ভুল, এটা তোমার মনের ধারণা। সব সময় মনে হতো আমার সাথে কেউ আছে। আমি আমার বাচ্চাকে খুব মারতাম, নিজের চুল নিজে খেতাম, বাচ্চার বাবার সাথে ঝগড়া করতাম। এগুলো দিন দিন বেড়ে যাচ্ছিল। বাচ্চার বাবার কাছে ডিভোর্স চাইতাম। এরকম একটা ব্যাপার ঘটতেছিল আমার জীবনে। আস্তে আস্তে সমস্যা বাড়তে থাকে।
একদিন আমি কি মনে করে আমার সব চুল কেটে ফেলি আর সেই চুলগুলো বেলকনি দিয়ে ফেলে দিই, কারণ আমার সব সময় মনে হতো এই চুল থাকার কারণে বুঝি এত সমস্যা। আমি বুঝতেও পারছিলাম না কি হচ্ছে আমার সাথে। বাচ্চার বাবা এসে এমন করতে দেখে আমাকে খুব মারে, আমাকে খুব পিটায়। তারপর বলে, চুল কোথায় ফেলেছো আর কেন কাটছো? তখন বাচ্চার বাবাকে বলি বেলকনি দিয়ে বাহিরে ফেলে দিয়েছি। আর আমার জামাই সাথে সাথে সেখানে যায় চুলগুলো আনার জন্য, কিন্তু দেখে চুল নাই। মাত্র বিশ মিনিটের ব্যাপার। তারপর জামাই ব্যাপারটা নর্মালি নেয়, মনে করেছে বাতাসে উড়ে গেছে। কিন্তু বিশ্বাস করেন, ওগুলো বাতাসে উড়ে যাওয়ার কথা না। এই ঘটনাটি এক আপুর সাথে ঘটেছে, তারই ভাষ্যমতে লিখেছি, অনেক বছর আগের লেখা। আজ লিখব এক অদ্ভুত ঘটনা। বিশ্বাস অবিশ্বাস একান্ত আপনার ব্যাপার, আমাকে জড়াবেন না, আমি শুধু মাত্র লেখিকা।
তারপর চুলগুলো আর পেল না, আর আমার বর ব্যাপারটা এমনিতেই উড়িয়ে দিল। দিন দিন সমস্যা বাড়ছিল। জামাই আমাকে ডাক্তার দেখায়, ডাক্তার বলে হরমোনের সমস্যা, ওষুধ দিল আমাকে। আর এদিকে ফেনী থেকে মা আসলো। ঘটনা শুরু হওয়ার পর থেকে আমার জামাইয়ের সাথে আমার কোনো রকম সহবাস হয়নি, এমনকি আমার জামাই আমার কাছে আসতে পারতো না। আমার জামাইয়ের কাছে আসলে আমার খারাপ লাগতো, অসহ্য হতো, খালি মনে হতো তাকে ছেড়ে দিলে আমি ভালো থাকবো। মা তখন আমাকে সাথে করে আমাদের বাড়িতে নিয়ে আসলো। আমার জামাই একা ওখানে। ওখানে আসার পর মা আমাকে হুজুর দেখালো। হুজুর আমাকে দেখে বলে ফেললো আমাকে খারাপ জিনিসের আছর করেছে। আম্মা ভয় পেল। তখন হুজুর বলল, তাড়াতাড়ি এটার চিকিৎসা করান। আম্মা রাজি হলো। তখন হুজুরের সাথে আমাদের চুক্তি হলো, ছাড়াইয়া দিবে একুশটা রক্ত জবা, একটা লাল শাড়ি, নগদ দশ হাজার টাকা। রাতের দিকে হুজুর আসতে বলল, তখন নাকি জিনটাকে চালান দিয়ে আনবে। তো রাতে খেয়ে দেয়ে আমি গেলাম আব্বা আম্মা সহ। ওখানে যাওয়ার পর আমার আর কিছু মনে নেই, তবে আম্মার কাছ থেকে শুনেছি জিনটাকে আমার শরীরের ওপর ভর করে আনা হয়েছে। তখন হুজুর জিনটাকে জিজ্ঞেস করে আমার শরীরে কিভাবে ভর করলো। একদিন জিনটা বলতে চায়নি। যখন হুজুর তাকে আঘাত করলো তখন বলল, ও চলার সময় ওর গায়ে চুল লাগে, তখন চুলের গন্ধ আর আমার মুখের গন্ধ পায়, তখন বেলকনির দিকে আসে গন্ধটা খুঁজে খুঁজে। তারপর বেলকনির নিচে আমার অনেক চুল পায় আর আমার থুতুর গন্ধ নাকি তার অনেক পছন্দ হয়, তাই সে আমার উপর ভর করে। তখন হুজুর বলে, ভর করছস ঠিক আছে, কিন্তু ওর ক্ষতি কেন করছস?
ওর পরিবারে কেন অশান্তি করছস? জিনটা বলে ওর জামাইয়ের সাথে কথা বললেও আমার সেটা সহ্য হয় না। হুজুর তখন বলে ওকে ছেড়ে দে। জিন বলে ছাড়বো না। এরকম তর্ক বিতর্ক চলতে থাকে। আর হুজুরটা তর্ক বিতর্কর মধ্যে রাত দুইটা বেজে যায়। শেষে দিনটা জিনটা রাজি হয়, একটা ছাগল আর পাঁচ কেজি মিষ্টি তাকে দিলে সে চলে যাবে। আমার বাপ তাতে রাজি হয়। জিন বলল ঠিক আছে, কালকে রাত একটায় রাস্তার মোড়ে দিয়ে আসবেন, এগুলো আমি আর জ্বালাবো না। এরপর চলে যায়। আর আমার হুঁশ আসে, আমি বাড়ি চলে আসি। আমাকে হুজুর কিছু পানি পড়া আর তাবিজ দেয়। পরের দিন রাতে হুজুর সহ আমার বাপ সহ তিন রাস্তার মোড়ে ছাগল আর মিষ্টি দিয়ে আসে। আলহামদুলিল্লাহ ভালো হলাম। এরপর চার দিন এর মতো বাপের বাড়ি থাকলাম। তারপর জামাই আসলো আমাকে নিতে, চলে আসলাম জামাইয়ের সাথে। তারপর আলহামদুলিল্লাহ প্রায় দেড় মাসের মতো ভালো ছিলাম। এরপর সমস্যাটা আবার শুরু হয়, কিন্তু অনেক কম। দুই হাজার সতেরো শেষ হলো, দুই হাজার আঠারো শুরু হলো। আমার জামাইয়ের একটু কথা বললেও আমি তাকে জুতা কিংবা এটা সেটা মেরে দিতাম। আমার জীবনটাকে একদম টানা টানা করে বানিয়ে দিয়েছে। আমার মা হুজুরটার সাথে আবার যোগাযোগ করে, কিন্তু হুজুরটা বলছে এবার আর পারবে না, কারণ জিনটা অনেক খারাপ আর হুজুরের পরিবারের মানুষের ওপর ক্ষতি করতেছিল জিনটা। অনেক অনুরোধ করার পরও হুজুর রাজি হলো না। এবার বাবা মা আমাকে নিয়ে অনেক হুজুরের কাছে যায়, কিন্তু কেউ ছাড়াতে পারবে না। অনেক টাকা পয়সা খরচ হয়। এমন অবস্থা হয়েছে আমার জামাইকে দেখলে আমি কাপড়ে মূত্র ত্যাগ করে দিতাম। গল্পটি দ্বিতীয় পার্ট আসবে ইনশাআল্লাহ।